আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এক্সপার্টের দারুণ একটি চার্জিং কেবল নিয়ে হাজির হয়েছে, মোবাইলের কেবল। এটা আমাদের কাছে দুইটা পেয়ে যাবেন, টাইপ সি এবং টাইপ বি। দেখতে পাচ্ছেন যে একশো বিশ ওয়াট, এটা আপনার এভাবে কালার একের পর এক চেঞ্জ হতেই থাকবে, দেখতেই পাচ্ছেন। আমি একটি মিউজিক প্লেয়ারের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এটা আপনি যেমন এখানে কালারফুল পাচ্ছেন সে তেমনই আপনি ডাটা ট্রান্সফার এবং ফাস্ট চার্জিং দেখতে পাচ্ছেন যে থ্রি পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার। তো একটা দিয়ে কিন্তু আপনি সব কোয়ালিটি কাজ করতে পারছেন এবং সাথে কিন্তু এই লাইটিংটাও পাচ্ছেন, যেটা দেখতে একেবারে দেখতে পাচ্ছেন যে অন্যরকম। তো দারুণ একটি কেবল। সো এই কেবলটি আমরা আপনারা বরাবরই বলে রাখি, যারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন, দোকানের জন্য নেবেন অনেকগুলোই, তারা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানবেন, ওকে। আর আমি সবসময় খুচরা রেটটাই বলে থাকি, কারণ পাইকারি রেট ওটা সিক্রেটই থাকে। খুচরা রেটটা আমরা আবার এটাও বলে রাখি যে খুচরা রেট আমরা এমন বলি না যে আপনি আমাদের থেকে অন্য দোকানে যে কম রেটে পাবেন, মানে আমরা পাইকারি যেটা বিক্রয় করি তা থাকে কিছুটা দশ বিশ টাকা এদিক ওদিক করে আমরা কিন্তু রেটটা আপনাদেরকে বলে থাকি। সো এটা আমরা মাত্র দেড়শো টাকাতে সেল করতেছি। আমরা আমাদের কাস্টমারের জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য মাত্র দেড়শো টাকা করে নিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে আমাদের মোবাইলের অল Accessories মালামাল আমাদের থেকে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার আমাদের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের টাকাটি দিয়ে দিবেন এবং আপনার যে কুরিয়ার চার্জ সেটা আপনাকে পে করতে হবে। সো দেখতে পাচ্ছেন সর্বনিম্ন কুরিয়ার চার্জ বলে দিই সুন্দরবনের একশো দশ টাকা। আর আমাদের যে প্রোডাক্ট নেবেন প্রোডাক্টের টাকা, আমাদের থেকে অনেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন যে আমাদের বিষয়, তারপরেও বলে দিলাম। তো দেখতে পাচ্ছেন কেবলটি অনেকক্ষণ ধরে দেখানো হয়ে গেছে, আপনাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন দর্শক হয়ে থাকলে, আর শেয়ার করবেন এবং লাইক করবেন ভিডিওতে।